আর সাবান মাখার প্রয়োজন নেই বন্ধুরা, সাবান মেখো না, সাবান মাখার কোনো প্রয়োজন নেই। প্রতিদিন বাড়িতে এরম একটা ফেস প্যাক তৈরি করে নিয়ে সাবানের মতন ইউজ করে স্নান করে নাও, দেখবে স্কিনটা এই কত গ্লো, কত সুন্দর করবে। ময়শ্চারাইজারও মাখার দরকার লাগবে না, কারণ এটা আমি কী কী উপকরণ দিচ্ছি তোমরা একটু দেখে নাও। তো এই যে আমি দিলাম দুধের সর, প্রত্যেক বাড়িতেই মোটামুটি দুধ থাকে এবং একটু জাল দেওয়ার পরে যে সরটা তুলে রাখলেই চলবে।
দুধের সর আর একটু দিলাম। এর কি উপকার তোমাদেরকে না বললে করা যাবে না।
তো সেই দুধের সরটা আমি তুলে রাখলাম।
এই শীতের সময় এটা
তো সেই দুধের সর দিন নিয়ে নিয়েছি। দুধের সরটা যে মানে ন্যাচারাল যে ময়শ্চারাইজারের কাজ করে, ন্যাচারাল ময়শ্চারাইজার তোমার দেবে, তোমার এক্সট্রা করে ময়শ্চারাইজার লাগানোর কোনো প্রয়োজন লাগে না। আর একটু বেসন, সামান্য বেসন, আর বেসন তো তোমরা জানোই কত উপকার, মুখ পরিষ্কার রাখতে খুব ভালো উপকার করে, খুব ভালো।
বন্ধুরা, অ্যালোভেরা দিচ্ছি,
তো একটু বেসন নিয়ে নিলাম আমি বন্ধুরা, আর সামান্য হলুদ, একটু সামান্য হলুদ নিয়ে নিয়েছি।
হলুদ দিয়ে দিলাম। এর চেয়ে কী গুণাগুণ এই শীতের সময়
আমি সব উপকরণগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। আর একটু দেব আমি যে অ্যালোভেরা জেল, একটু অ্যালোভেরা জেল।
দিয়ে দেবো একটু
অ্যালোভেরা যে কত উপকার তোমরা সবাই জানো, প্রত্যেকে জানো। অ্যালোভেরা জেলটা অল্প করে দিয়ে এবার আমি ভালো করে এটাকে মিক্সড করে নেব, সুন্দর করে একদম মিক্সড করে নেব বন্ধুরা।
চারটে উপাকরণ এটাকে ভালো করে এটা মিশিয়ে নেব আমি।
পুরো একদম একটা সুন্দর ফেস প্যাক তৈরি হয়ে যাবে। এবং তোমরা এটাকে স্নানের আগে মেখে একটু শুকনো করবে, তারপরে তোমরা হাত দিয়েই এটাকে ভালো করে ডলে নর্মাল জলে স্নান করে নেবে।
এক হাত দিয়ে কন্ট্রোল নড়াচড়া করছে না, একটু ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে স্নানের আগে তোমরা এটাকে প্রত্যেক দিন মুখে মাখতে পারো। এটা থেকে কিন্তু ময়শ্চারাইজার করে এবং প্লেন জল দিয়ে ধুয়ে নেবে, মেখে প্লেন জল দিয়ে ধুয়ে নেবে।
মুখে বলো বা পুরো বডিতে বলো তোমরা ইউজ করতে পারবে। প্রত্যেক দিন এটা ইউজ করো, সাবান মাখার দরকার লাগবে না, সাবান মাখার বদলে এটা ইউজ করো শীতের সময়, খুব খুব ভালো উপকার পাবে এটাতে।
দেখবে মুখটা কত ন্যাচারাল লুক হবে, মুখটাতে গ্লো হবে
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তো আমার ভালো করে যেহেতু ওর মধ্যে দুধের সর আছে, তো ওটাকে ভালো করে না মিক্সড করলে সরগুলো ভালো করে মিক্সড হয় না।
এবং মুখে যে ময়শ্চারাইজার তোমাদের আলাদা করে ইউজ করতে হবে না, মুখে আলাদা করে কোনো ময়শ্চারাইজার লাগানোর দরকার নেই। তোমরা এইটাকেই একবার মুখে ভালো করে মেখে, সুন্দর করে মেখে নিয়ে তোমরা স্নানের সময় একটু মুখটা ধুয়ে নেবে।
তো আমি চামচ দিয়ে আস্তে আস্তে ভালো করে জিনিসটাকে মিক্সড করে নিচ্ছি।
প্রত্যেক দিন স্নানের সময় একবার করে মাখবে,
যারা চ্যানেলে নতুন আছো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়।
দেখবে পুরো অবস্থায় তোমাদের ময়শ্চারাইজার ইউজ করতে হবে না। এবং হলুদ ত্বককে ফর্সা করে এবং কোনো মুখেতে কালো দাগ সেটাকে পরিষ্কার করতে সাহায্য করে। অ্যালোভেরার গুণের তো কোনো শেষই নেই। বেসন দিলাম আর একটু দুধের সর, তো প্রত্যেকের বাড়িতেই থাকে। রান্নাঘরের ছোট্ট চারটে জিনিস মিশিয়ে তোমরা এটা একটা বাড়িতেই একটা ফেস প্যাক তৈরি করে স্নানের সময় প্রত্যেক দিন তোমরা এটা ব্যবহার করতে পারো এবং তারপরে তোমরা মুখের গ্লোটা তোমরা নিজেরাই দেখতে পাবে, কোনো ময়শ্চারাইজার লাগাতে লাগবেই না।
দেখো কি সুন্দর মিক্সড হয়ে গিয়েছে।
আমি 4 চামচ দিলাম।
এক হাতে আমি ফোনটা ধরে করছি তো সেই কারণে। তো দেখছো বন্ধুরা, তো আমার ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে এবং এটা স্নানের সময় তোমরা ইউজ করো, প্রত্যেক দিন ইউজ করো, খুব ভালো ফলাফল পাবে।
আর একটা স্পেশাল কেয়ারের দরকার হয় স্কিন, তো স্কিন
আর শীতের সময় তোমরা সবাই জানো আমাদের স্কিনের একটু এক্সট্রা কেয়ারের দরকার পড়ে, শীতকালটাই এরকম।
তো একটা
তো তোমরা রোজ এটা এরকম ইউজ করতে পারবে, তো খুব ভালো ফলাফল পাবে।
এগুলো সুন্দর করে
তো তোমরা অবশ্যই ইউজ করো বন্ধুরা।
তো এখানে
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।
খুব ভালো ফলাফল পাবে।
আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো বন্ধুরা, পাশে থেকো।
লাগানোর পর।